শরীর ঠিক আছে? বলে দিচ্ছি লাইন। একটা কথা হলো, এই ধরনের জলসাগুলো না মার্কেটের উপরে তো, এই মার্কেটের যত দোকানদার আছেন তাদের জন্য আমার পরামর্শ, ব্যবসা যদি অনেক দিন করার ইচ্ছা হয়, আপনি ব্যবসা করছেন, এরপর আপনার ছেলে করবে, তারপর আপনার নাতি করবে, যদি মনে হয় ব্যবসাটা অনেক দিন চলুক, তাহলে আপনার কাছে আমার দাবি, খুব সততার সঙ্গে ব্যবসা করুন, খুব সততা। ব্যবসা কিন্তু সুন্নাত, ব্যবসা করলে সওয়াব হয়। হাতে তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লে যেমন সওয়াব হয়, দোকানে মাল কেনা বেচা করলে সেটাও তাই। বলে চুল্লু না, আবার কেউ যেন বলবেন না যে চুল্লু বেচলেও কি সওয়াব হবে। হালাল মাল যেগুলো কেনা বেচা করলে সওয়াব হয়। মসজিদে বসে তসবি টেপে, মসজিদে এতেকাবে বসা লোক, আর আপনি দোকানদারি করতে বসে ক্যালকুলেটর টিপবেন, ওরও সওয়াব হবে, আপনারও সওয়াব হবে। খুব সততার সঙ্গে ব্যবসা করবেন, কখনোই কোনো খরিদ্দারকে ওজনে কম দেবেন না, মালে ঠকাবেন না। রুজির মালিক কে? আপনি তো রুজি কেড়ে নিতে পারবেন না বলেন, তাহলে সামান্য 1 গ্রাম কম দিয়েও বা কি হবে, আর অতিরিক্ত দুটো টাকা মানুষকে ঠকিয়েও বা লাভ কি হবে? কখনোই ঠকাবার চেষ্টা করবেন না, মিথ্যা থেকে বাঁচবেন। আমার চোখে দেখা কিছু লোক আছে, হঠাৎ দেখি আইসক্রিম বিক্রি করে। আমি বলি, ভাই তুমি সে ঝাঁটাকাটি করে হতে? তাহলে তো ভাই সে ওতে আর লাভ টাভ ঠিক হচ্ছে না বললে আবার এই আইসক্রিম ব্যবসা ধরিস। তা ভালো, আসলে একটু আইসক্রিম দেয় খাই। ও মা, বছরখানেক পরে সে দেখো ল ভাঙা কড়া ভাঙা হচ্ছে। আমি বলি, কী ব্যাপার? তাহলে তো ভাই সে বাক্স ফুটো হয়ে গেল, তাই আর যায়নি গো, এখন ল ভাঙা কড়া ভাঙা কুড়োচ্ছি। তা কুড়ো খাও ভালো। সে আবার কিছুদিন পরে দেখি আন্ডা আছে। আমি শালা তুই সে আইসক্রিমওয়ালার গলা পায় না, ডিম বিক্রি। তার মানে 6 বছরের ভেতরে 12 বার ব্যবসা পাল্টায়। তার মানে একজনের কাছ থেকে টাকা নিয়ে ঝাঁটার কাঠি নিয়ে তার দিত, ওরে 2000 টাকা মেরে দেওয়া যায় না। আইসক্রিম বিক্রি করবে বলে ওর কাছ থেকে 1500 টাকা নিল, নে 6 মাস এক সিজন করে ওর কাছে আর যায়নি। লহা কড়া ভাঙা যে মহাজনের ল কড়া ভাঙা দেয় তার কাছ থেকে 2000 টাকা নে, ওটাতে শেষ করে তারপর ওরা ডিমের ব্যবসা করেছে। এই সমস্ত চিটাররা 6 বছরে 70 বার ব্যবসায় পাল্টায়। বসিরহাট রবীন্দ্র বসনালয় মনে আছে? সেই একটা বুড়ো বসে থাকতো কাপড়ের দোকানে। কত বছরের ব্যবসা বলুন তো?
হুম ওই শৃঙ্খলাত স্টোর্স, সেই যে বুড়োটা আমার তখন 12-13 বছর বয়স, ওখানে একটা বুড়ো থাকতো মাথায় পাগড়ি বেঁধে, মনে পড়ে আপনার? সে বুড়ো চলে গেছে। ব্যবসা কিন্তু ছুটিয়ে চালাচ্ছে বংশের পর বংশ। কলকাতা আপনার ওই কি বলে টিপু সুলতান মসজিদের সামনে জিএস মোহাম্মদ আলী, 300 বছর ধরে চলছে কাপড়ের বিজনেস, 300 বছর বংশ পরস্পর চলছে। আমি বলছি ব্যবসা এমনভাবে করুন, আপনি করুন, আপনার ছেলেও করবে, আপনার মেয়েও করবে। আর যদি দু নম্বরই এসে যায় ফটকা বাজারি, তাহলে 3 মাস আইসক্রিম, 6 মাস লবঙ্গা, তারপর আবার ঝাঁটার কাঠি, তারপর আবার ডিম, তারপর দয়া করে যেন আপনাদেরকে ওই রকম ব্যবসাদার হতে না হয়। শুধু দোকানটা খুলুন বিসমিল্লাহ বলে, আর আল্লাহকে বলুন মালিক, রুজির মালিক তো তুমি, আমাকে দায়িত্ব দিয়েছো সন্ধান করার জন্য। এই দোকানের ঝাপটা শাটার তুলে দিয়ে তোমার দেওয়া রুজির সন্ধান আমি এখানে বসছি। আমার বেচাকেনা কি হবে না হবে আমি তোমার উপরে ভরসা করে এখানে বসে আছি। কসম খোদার করে বলছি, যারা কাবা তওয়াফ করবে ওরা আল্লাহর যত না প্রিয়, আপনি মুদিখানার দোকানদারি করবেন আপনিও আল্লাহর ততটা প্রিয়। ব্যবসা অত্যন্ত পবিত্র জিনিস, বিনা অজুতে কখনোই দোকানদারি করবেন না, ওতে বরকত উঠে যায়। যতক্ষণ দোকানদারি করুন দেহটা পাক রেখে দোকানদারি করুন। কোনো কিছু না, সকালবেলা ভোরবেলা নামাজ পড়ে এসে হই বাচ্চা এই বাকারে এই অর্ডার চা কর, বক্কার উঠে হাত দোমানা মুখ দোমানা, একটু চা দিলে ওটা গ্যাস দিলে। আচ্ছা এই যে দুটো হাত, বেলা 8টার সময় গেছে কাশ্মীরি, রাত 11টার দিকে সেই হাত চলে গেল আবার নেপালে, নেপালে অনেক চুলকে টুলকে এসে তারপরে চলে গেল আবার রাশিয়ায়, সেখানে অনেক চুলকে টুলকে নিয়ে পাশ ফিরে উঠে তারপর আবার চলে গেল ইন্দোনেশিয়ায়। এই হাত রাতের ভেতরে কত দেশ যে সফর করে আর কত জায়গায় যে ঘষাঘষি করে, ও সেই হাত দিয়েই চা দিলে, আর শালা বেহালা খরিদ্দার নিচ্চ ছোট লোক, হাত মুখ দেওয়া কিচ্ছু না, সেই অবস্থায় সেই চা খেলো। আমি কি খুব মিথ্যে কথা বলতেছি? এটা কি কখনো মুসলমান দোকানদার হতে পারে? পথে আস্তে আস্তে রাত দিন তো ঘুরতে হয়, তো অনেক সময় অনেক দোকানে গিয়েছি, তাদের কি কাকা আছে হাওয়া দিচ্ছে, তাহলে কাকা একটু চা হবে? তাহলে হ্যাঁ বাবা হবে, বসে।
চাচা ও কাকা আঁশটা ধরিয়ে দেয়, এবারে সে একটা খেজুরির পাতা ঝাঁটা ওই দিয়ে কাকা টুকটুক করে ঝাড় দিয়েছিলেন। কাকা একটু চা দাও, তাহলে বসো বাবা হচ্ছে। ঝাড় ঝুড় দে দেখলাম কাকা এবারে একটু পানি নিয়ে ছিটিয়ে দিলে, চারিদিকে পানি ছিটিয়ে টিটকে দে। কাকা বাইরে গেল, হাতটা ধুয়ে এসে ধূপকাঠি, আমি চাচা কাকা চা হবে না? তাহলে কাকা তুমি যদি খুব ব্যস্ত থাকো তো একটু অন্য দোকানে যাও। প্রায় 10 মিনিট বসে আমি বললাম কাকা কি করে আজকে দেখবো আমি। তারপর ধূপকাঠি ধরালে, ধূপকাঠি প্রথমে তার সে তার যা পূজারি ঠাকুরের সামনে গিয়ে বিড়বিড় করে কি বলেছে আমি শুনিনি, এখানে ওখানে এখানে ওখানে ক্যাশ বাক্সের ভেতরে দে, এইবারে ওটা এক জায়গায় দে, ধূপকাঠির বসে বলতেছে দুধ চা না রচা। এতক্ষণ চা সম্পর্কে কোনো কথা হয়নি। That is দোকানদার। বরকত এমনি হয় না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা দাবি। ইমান নোংরা জায়গায় থাকে না, ইমান অপবিত্র জায়গায় থাকে না, ইমান ডাস্টবিনে থাকে না। দেহ যত পরিষ্কার যত পরিচ্ছন্ন থাকবে, ইমান সেই জায়গাটায় যাবে তো আর বেরোবে না। রাত 2টোর সময় বিহারে গেল, গোসল ফরজ হয়ে গেছে, ভালো হয়েছে, তুই গা হাত পা ধুয়ে আবার ঘুমো। সেই দেহ নিয়ে সকালবেলা দোকানে ঝাঁপ তুলে বসেছে, বিয়া সফর করে এসে গোসল ফরজ করেছে, দোকানে ঝাঁপ তুলে বসেছে। সন্ধ্যাবেলা সবাই করার পর রাত 12টায় বাড়ি যাবো, তো বলছে আমার দোকানে ঝাঁপি একটু ফু দেন দিন। আমি কেন? তাই তো খদ্দের বলে রয় আমার দোকানে আসে না। ওরে আমি কেন কাবার ইমাম, ওখানে ফু যদি মেশিন দেওয়া দেয়। নোংরা জায়গায় কখনো রহমত বরকত থাকে না। যত ছোটই হোক আর যত বড়ই হোক, কখনো নোংরা অবস্থায় দোকানদারি করবেন না। আমার মতো আমি তো সকালে উঠে লাইনের ধারে যখন হোটেলে খাই টাই আগে দেখে যেন হাতটা ধুয়েছি কিনা, তাহলে হয়তো হাত নেপালতে ঘুরিয়ে এসে আমার চার সঙ্গে মিশকে দেবে, রুচি হয় না। কিন্তু কিছু লোক আছে গাঁগের আমি দেখবেন কান চুল করছে, চুলকে টুলকে ওই দিয়ে আবার দিয়ে দিলেন, এদিকে আবার পাশা পাশা চুলকে সেই দিয়ে আবার দুধ দিলে, চাচা খেয়েই যাচ্ছে। দোকানটা ব্যবসাটা অত্যন্ত পবিত্র জিনিস। খুব সততা পরিচ্ছন্নতা মন নিয়ে পরিচ্ছন্ন দেহ নিয়ে দোকানটা সবসময় গোটাটা মুদিখানার দোকানে গিয়ে দেখেছি এত পরিমাণ ঝুল, মনে হচ্ছে ওর কোম্পানি মাকড়সাই তৈরি হয়। সেই যেদিন উদ্বোধন করে বোধ হয় সেই দিন ঝেড়লো, আর 33 বছর আর ঝাড়ি। কোন নোংরা দোকানের মাল খাবেন না। যার দোকানে ঝুল পড়া থাকবে সে দোকানে যাবেন না।
সে জুতোর দোকান হোক আর চুল কাটা নাপিতের দোকান হোক, পরিষ্কার পরিচ্ছন্ন দোকানে যাবে, দেখবেন গোটা মার্কেট পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এটা একটা মার্কেট। আমি আগে একবার বলেছি, আজও বলছি, এই মার্কেটটা একটা বদনাম আছে, রাস্তার উপরে গাড়ি রাখা। কেমন পর্যন্ত? আচ্ছা, কতবার বলা হয়েছে, কিভাবে বলা হয়েছে বলেন বলেন। ও বলেছে কিয়ামত পর্যন্ত বললেও সোজা হবে না, এ বলেছে অনেকবার বলেছে। আমি বলি কিভাবে বলা হয়েছে? এই বাজার কমিটি যাদের দায়িত্ব, যারা এই সভা দিচ্ছেন, আপনাদেরকে আমি বলছি, এই মার্কেটটা ক্লিয়ার রাখার জন্য সবাই লক্ষ্য রাখবেন। যে দোকানদার গাড়ি রাখো ভাই, একটুখানি গাড়িটা সরিয়ে রাখো না শোনা। এই শালা, এই, তুই রাস্তার গাড়ি এখানে ফাঁকা ছেলে। ও তোমার বেগম বলবে, এই বেগম ভাই, আমার দোকানের সামনে আমি দিয়েছি, তোর বাবা। একটু ভালো ভাষা দিয়ে, পাঁচটা মানুষ দিয়ে একটু বিনয়ের সঙ্গে বলো, খোকা তোমার এই সাইকেলটা যদি এখানে থাকে কত লোকের কষ্ট হবে, তারা কিন্তু মনে কষ্ট পাবো বলে ওইটাই বলবো। তোমার এই ব্যবসার জন্য তুমি বলছো বিরাট, এটা কিন্তু লোকের ক্ষতি হবে। তুমি সাইকেলটা ভাই এইভাবে রাখো তোমার দোকানের সামনে, কারোর কষ্ট হবে না, লোকে তোমার ভালো বলবে। বুঝিয়ে।